আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি মামুন ভাইয়া তোমাদের সাথে আছি। তোমাদেরকে আমি প্রমিস করছিলাম এই চ্যাপ্টারের এক একটা টপিক তোমাদেরকে মাথার ভিতর না ঢুকে আমি বসবো না শান্তি মতে, ঠিক আছে? ওই পরিপ্রেক্ষিতে আমরা ম্যাট্রিক্সের গুণ নিয়ে যেহেতু সবার একটু ঝামেলা, আমাদের সবারই খুব বেশি প্রেশার, তাহলে আমরা আরেকটা প্র্যাকটিস নিয়ে আসলাম ম্যাট্রিক্সের গুণ থেকে। ওকে, এই গুণটা করার পর আশা করি ভাই ম্যাট্রিক্সের গুণ থেকে তোমার মাথার চিন্তাটা একটু হইলেও সরবে, ঠিক আছে? চলো শুরু করি। আচ্ছা, তাহলে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আবার বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাই তো? আচ্ছা, বলছে এ বি এবং বি এর নির্ণয় করো, এবং বলছে দেখাও যে এ বি আর বি এর যে ভ্যালুটা দুটা কি নয়, সমান নয়। ওকে, তাহলে চলো শুরু করি। আমাকে প্রথমে এ বি বের করতে হবে আর কি বের করতে হবে, বি এ বের করতে হবে। খাতাটাকে আমি তোর খাতাটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলো। আমি বোর্ডটাকে দুইটা ভাগে ভাগ করে ফেললাম, ঠিক আছে? এক পাশে আমি বের করবো এ বি, আর এক পাশে আমি বের করবো বি এ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ বিটাকে যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এ আর বিকে গুণ করতে হবে। এ আর বি কেমনে গুণ করে? 5 2 9 -2 5 3, তাই তো? আর বি কত? বি হবে আমার 0 7 1 2 0 5, তাই তো? আচ্ছা, আর আমাকে কি করতে হবে? বি এ বের করতে হবে, বি এ। তাহলে আমাকে আগে বিটা লিখতে হবে। বি কত? 0 7 1 2 0 5, তাই তো? আচ্ছা, ইন্টু এর ভ্যালু কত? 5 2, তারপর 9, তারপর কত? -2, তারপর 5, তারপর আমাদের 3। তোমরা এটা বই দেখে দেখে লিখে ফেলো, প্রশ্ন দেখে দেখে লিখে ফেলো, না আমার সাথে সলভ করো। আচ্ছা, এখন এই দুটোকে মাল্টিপ্লাই করতে হবে, তাই না? আচ্ছা, মাল্টিপ্লাই কেমনে করে? আমরা জানি ওর পুরোটার সাথে এই পুরোটা করি, তাই না? এবং এই পুরোটার সাথে কোনটা করি? এই পুরোটা করি, রাইট? আচ্ছা, তো 5-এর সাথে প্রথমে কাকে যাবে? শূন্যকে যাবে, এটা কিন্তু 0, এটা আমাদের 0। তো 5-এর সাথে প্রথম কাকে গুণ করতে হবে? 0কে। তো 5 ইন্টু 0 কত? 0। 2 এর সাথে যাবে 1, তাহলে কত হবে? 2 ইন্টু 1 কত? 2। 9-এর সাথে যাবে 0, তার মানে কত হবে? এগেন একটা 0। ওকে, তারপর 5-এর সাথে যাবে 7, তাহলে কত হবে? 35। অ্যান্ড 2 এর সাথে যাবে 2, এই যে 2, অ্যান্ড 9-এর সাথে যাবে 5, তাহলে কত হবে? 45। সরি, ওকে। তারপর -2 এর সাথে যাবে 0, কত হবে? 0। 5-এর সাথে যাবে 1, তার মানে হবে 5, আর 3 এর সাথে যাবে 0, তার মানে আবার কত হবে? 0, তাই তো? তারপর -2 এর সাথে যাবে 7, that means -14। তারপর 5-এর সাথে যাবে 2, that means 10, and 3 এর সাথে যাবে 5, that means 15।
ওকে, একটু ক্যালকুলেট করি। ক্যালকুলেট কেমন করে? 2 আর 0 কত? সব দুটা 0 মিললে আর 2 মিললে কত হবে? 2 হবে। 35 আর 45 কত? এমনি চিন্তা করো, এটাকে 30 ধরো, এটাকে 40 ধরো, তো 30 আর 40 কত? 70, আর এখানে 5 বাকি আছে, 5 বাকি আছে মানে 10, 70 আর 10 80, 80 আর 2 কত? 82, মানে 82। ঠিক আছে, 0 0 5 মানে কত? 5, 10 আর ইয়া কত? আচ্ছা, প্রথমে কাজ করতে পারি, 15 থেকে 14 টাকা বিয়োগ করে ফেলি, কত আসবে? 1 আসবে, 10 আর 1 কত? 11। তাহলে আমার এটার আনসার পেলাম 2 82 5 11। বুঝে গেছে ভাইয়ারা? ওকে, তারপর আমাকে করতে হবে বি আর একে গুণ করতে হবে। আচ্ছা, বি আর একে যখন গুণ করবো তাহলে প্রথমে এই দূরের সাথে এই দূরে যাবে, তারপর এই দূরের সাথে আবার এই দূরে যাবে, তারপর এই দূরের সাথে আবার কি করবে? লাস্টেরটা যাবে। তাহলে 0 ইন্টু 5 কত? 0। 7 ইন্টু -2 কত? -14। ঠিক আছে কিনা ভাইয়ারা? ওকে, 0 ইন্টু 2 কত? 0। 7 ইন্টু 5 কত? 35। আমি আগেই বলছি ম্যাথ আমি একটু দুর্বল, যদি ভুল হয় don't care, ঠিক আছে, তোমরা নিজের মতো করবা। তারপর 0 ইন্টু 9 কত? 0। তারপর কত? 7 ইন্টু 3 কত? 21। ওকে, তারপর এইটার সাথে যাবে এটা, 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 তাহলে 1 ইন্টু 5 কত? 5। 2 ইন্টু -2 কত? -2। 1-এর সাথে 2 গেলে কত? 2। 2 এর সাথে 5 গেলে কত? 10। তারপর 1-এর সাথে আবার 9 যাবে, আবার 2 এর সাথে যাবে কত? 3, তার মানে হবে 6। বোঝা গেছে আমার কথা ভাইয়েরা? ওকে, তারপর আবার লাস্টেরটার সাথে এগুলো এগুলো করতে হবে। তাহলে 0 ইন্টু 5 কত? 0। 5 ইন্টু -2 কত? -10। ঠিক আছে, 0 ইন্টু 2 কত? 0। আর 5 ইন্টু 5 কত? 25। আচ্ছা, 0 ইন্টু 9 কত? 0। আর 5 ইন্টু 3 কত? 15। এই যে 15। Got it? ওকে, তাহলে আমরা আনসারটা কি লিখতে পারি? আনসারটা হবে -14, তারপর হবে 35, দেন আমার হবে 21, তারপর হবে 3, তারপর হবে 12, তারপর হবে 9 আর 16 কত? 15। এটা 15, আশা করি বুঝবা। এটা আমাদের 15, তারপর কত? -10, তারপর হবে 25, আর কত? 15। দেখো আমার এবিকে যখন করছিলাম তখন ছিল 2 বাই 2 একটা ম্যাট্রিক্স, আর যখন বিকে করলাম তখন আসলে 3 বাই 3 ম্যাট্রিক্স। আশ্চর্যজনক বিষয়টা। তার মানে এই যে জিনিসকে সেম নাকি ভিন্ন, তোমরা জাজ করো এবং দেখাও যে তোমরা সলভ করো, ঠিক আছে? তাহলে that's it for today. আশা করি মাল্টিপ্লিকেশন নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার সুযোগ নেই। That's it for today. আসসালামু আলাইকুম।